এই জিল্লু মাল দে। তো যবে থেকে বরবাদের টিজার এসছে, তো একটা ডায়লগ প্রায় অনেকের মুখেই শুনতে পাচ্ছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গা থেকে এই লেখাটাকে বারবার দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে এই জিল্লু মাল দে, এবং তারপর বলা হচ্ছে এই কথাটা কে বলছে এবং এই জিল্লু ছেলেটা আসলে কি। তো দেখুন, সেই বিষয়ে একটু আপডেট পেয়েছি, সেটা এখন জানাবো। তো তার আগে বলি, শরীরটা আমার খুব খারাপ, যদি কথাগুলো শুনতে কিছু অসুবিধা হয় আমাকে ক্ষমা করে দেবেন, কারণ সত্যি বলছি প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে, প্রচণ্ড কাশি ব্যথা। তো বরবাদ সিনেমার টিজার আসার পর থেকে প্রায় প্রত্যেকে এটা নিয়ে আলোচনা করছে, প্রত্যেকে ছবির গল্প সম্পর্কে বা ছবি সম্পর্কে বিভিন্ন রকম প্রেডিকশন দিচ্ছে, কার ক্যারেক্টারটা কেমন হতে পারে। তো সেই ক্যারেক্টারগুলোর মাঝেই একটা কথা বারবার ভাইরাল হচ্ছে, এই জিল্লু মাল দে। তো এই জিল্লুটা কি? দেখুন, যেটা মোটামুটি আপডেট পাচ্ছি যে জিল্লু হচ্ছে যে ক্যারেক্টারটা করেছে, জিল্লুর ক্যারেক্টারটা, তার নাম হচ্ছে শ্যাম ভট্টাচার্য, যেটা ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশের যে টিভি সিরিয়ালগুলো হয় সেই টিভি সিরিয়ালগুলোতে কিন্তু তিনি অভিনয় করেন এবং খুবই ভালো অভিনয় করেছেন। এর আগে লাস্ট তাকে সেন্টিমেন্টাল বলে যে ছবিটা রিলিজ করেছিল সেই ছবিতে দেখা গিয়েছিল এবং তিনি কিন্তু খুব ভালো একজন অভিনেতা, কিন্তু যেটুকু কাজ করেন খুব ভালো কাজ করেন। তো দেখা যাক বরবাদ সিনেমায় তাকে কীভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং জিল্লুর এই কথাটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু গেঁথে গেছে এবং এই জিনিসটা নিয়ে কিন্তু এখন প্রচণ্ড মানুষের কথা হচ্ছে, এই জিল্লু মাল দে, ওই যে জায়গাটা ব্যাপক ব্যাপক মানে জাস্ট একটা আলাদাই রকমের ট্রেন্ডিংয়ে চলে এসছে কথাটা। তো শাকিব খানের বরবাদ টিজারটা এতটাই মানুষ এক্সাইটেড ছিল, সেখান থেকে যা কথা বলছে সেটাই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। একটা সাইলেন্স মুড যে ওই জায়গাটা, বা ধরুন বলছে আমার অতীত সম্পর্কে আমি ভাবি না। তো খুবই একটা ওয়েল ডিজাইন টিজার হয়েছে, যে টিজারটা মানুষের মধ্যে অনেক দিন ধরে ইম্প্যাক্ট পড়বে এবং আশা করা যায় এটা শুধুমাত্র যারা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত সেই সমস্ত মানুষ নয়, সমস্ত মানুষের মধ্যে কিন্তু একটা ছাপ ফেলবে। এবার দেখা যাক জিল্লুর সাথে শাকিব খানের ক্যারেক্টারটার সম্পর্ক কেমন হয়, বা শাকিব খান না যিশু সেনগুপ্ত, কারণ কোন ক্যারেক্টারটার সঙ্গে সম্পর্কযুক্ত সেটা তো সময় এলে জানতে পারবো। বাট এই যে কথাটা ভাইরাল হয়েছে এটা কিন্তু সত্যি একটা মারাত্মক বিষয় এবং এই জিনিসটা নাকি পুরো সোশ্যাল মিডিয়ায় প্রায় তোলপাড় চলছে। তো জিল্লুটা আসলে কি এবং জিল্লু এই ভয়েসটা কার ভয়েস, কে ডাকছে জিল্লুকে, কে বলছে জিল্লু মাল দে এবং মাল দেওয়ার পেছনে কারণটা কি, সেই সমস্ত বিষয়ে কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন কিন্তু থেকেই গেছে। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে ঈদের দিন, যেদিন রিলিজ করছে ছবিটা, যেটার নাম হচ্ছে বরবাদ। তো ছবি এসেই কিন্তু প্রত্যেকটা সিনেমা আশা করি বরবাদ করে দেবে এবং একটা বক্স অফিসে বরবাদ নামাবে। তোমাদের কি মতামত এই টিজারটা নিয়ে এবং জিল্লু সম্পর্কে অবশ্যই জানিও।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।